প্লাস্টিক দূষণ আমাদের জীবন ও প্রকৃতির জন্য কতটা ক্ষতিকর? কেন প্লাস্টিক দূষণ নিয়ে এত কথা? পৃথিবীতে প্রতিদিন আমরা যেসব জিনিস ব্যবহার করি, কেনাকাটার ব্যাগ, বোতলজাত পানি, খাবারের প্যাকেট, এসবের বেশিরভাগই প্লাস্টিক। কিন্তু আপনি কি জানেন, প্রতি মিনিটে বিশ্বে প্রায় 10 লক্ষ প্লাস্টিক বোতল কেনা হয়। প্রতি বছর ব্যবহৃত হয় প্রায় 500 কোটি প্লাস্টিক ব্যাগ। জাতিসংঘের হিসাবে প্রতি বছর বিশ্বে 30 কোটি টন প্লাস্টিক বর্জ্য তৈরি হয়। কিন্তু এর মাত্র 9% রিসাইক্লিং হয়, বাকি সব থেকে যায় প্রকৃতিতে। এত বিপুল পরিমাণ প্লাস্টিক শত শত বছরও নষ্ট হয় না। যেমন একটি সাধারণ প্লাস্টিক বোতল সম্পূর্ণ ভাঙতে 450 বছর সময় লাগে। অতএব একবার যে প্লাস্টিক পৃথিবীতে এসেছে, তা প্রজন্মের পর প্রজন্ম থেকেও যাবে। আর সেই প্লাস্টিকই আজ আমাদের পরিবেশ, প্রাণীজগৎ ও মানব জীবনের জন্য নীরব মহামারীতে পরিণত হয়েছে। প্লাস্টিকের প্রকৃতি ও প্রধান উৎস। প্লাস্টিক মূলত পেট্রোলিয়াম, গ্যাস এবং রাসায়নিক যৌগ থেকে তৈরি। সমস্যাটা হল এটি অবিনষ্টযোগ্য। প্রধান উৎসগুলো হল: ১. পলিথিন ব্যাগ, বাজার ও দোকানের প্রতিটি লেনদেনেই ব্যবহৃত হয়। ২. বোতলজাত পানি ও কোমল পানীয়। ৩. খাবারের প্যাকেট, ফাস্টফুডের বক্স, প্লাস্টিক মোড়ক। ৪. একবার ব্যবহারযোগ্য বা সিঙ্গল ইউজ প্লাস্টিক, যেমন চামচ, কাঁটা, কাপ। ৫. শিল্প কারখানা টনকে টন বর্জ্য। পরিবেশ ও প্রকৃতির ক্ষতি। পানি দূষণ, নদী, খাল, সমুদ্রে জমে জলজ প্রাণী হত্যা করে। জলাবদ্ধতা, শহরের নালা, ড্রেন আটকে দেয়। প্রাণী জগৎ, মাছ, পাখি, কচ্ছপ, ডলফিন প্লাস্টিক খেয়ে মারা যায়। বিজ্ঞানীরা বলছেন, প্রতি বছর প্রায় 10 লক্ষ সামুদ্রিক পাখি এবং 1 লক্ষ সামুদ্রিক প্রাণী প্লাস্টিক খেয়ে মারা যায়। মানুষের শরীরে প্রভাব। আপনি হয়তো ভাবছেন, প্লাস্টিক তো আমরা সরাসরি খাই না, কিন্তু সত্য হল প্লাস্টিক মাইক্রোপ্লাস্টিক কণায় ভেঙে খাবার ও পানির সাথে আমাদের শরীরে প্রবেশ করছে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, প্রতিটি মানুষ গড়ে প্রতি সপ্তাহে প্রায় 5 গ্রাম প্লাস্টিক শরীরে গ্রহণ করছে। অর্থাৎ একটি ক্রেডিট কার্ডের সমান প্লাস্টিক আমরা খেয়ে ফেলছি অজান্তেই। এগুলো শরীরে গিয়ে সৃষ্টি করছে ক্যান্সারের ঝুঁকি, হরমোনের অসামঞ্জস্য, লিভার ও কিডনির ক্ষতি, শিশুদের বিকাশে মারাত্মক প্রভাব। বৈশ্বিক ও বাংলাদেশ প্রেক্ষাপট। 1950 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 900 কোটি টন প্লাস্টিক তৈরি হয়েছে। এর মধ্যে 700 কোটি টনেরও বেশি এখনও কোথাও না কোথাও জমে আছে। বাংলাদেশে 2002 সালে পলিথিন ব্যাগ নিষিদ্ধ হয়েছিল, কিন্তু বাস্তবে আজও বাজারের 90% ক্রেতা, ব্যবসায়ী প্লাস্টিক।